আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বারোবাজার গরুর হাট, ঝিনাইদহ জেলা, মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরুগুলো কেমন দামে দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব দর্শক বারোবাজার গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু। কাকা এটা কয় দাঁত?
সমান হয়ে গেছে।
সমান দাঁতের একটা গরু আপনারা শুনলেন দর্শক। বারোবাজার গরুর হাট থেকে চাচ্ছেন কত?
দাম চাচ্ছি আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার টাকা। শুনতে পেলেন দর্শক, জাস্ট গরুটার ফ্রেম দেখুন আপনারা, আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। বিক্রি নিয়ে পঁয়তাল্লিশ, বেচা বিক্রির সময় আরো কিছু কম আছে। আপনাদেরকে একটা জিনিস ইনশিওর করব যে যেইটা দেখবেন সেটাই পাবেন, বরঞ্চ দামাদামির সময় আরো দুই হাজার কম আছে। যখন টাকা হাতে দেবো এই গরুগুলো মূলত তেতাল্লিশ চুয়াল্লিশ এর ভিতরেই নেওয়া যাবে নাকি কাকা? ঠিক আছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের গরু দর্শক, শুকনো গাই গরু, হাড্ডি গরু। কাকা ভালো আছেন?
হ্যাঁ, খুব ভালো আছি বাপ।
খুব ভালো। এটা কয় দাঁত?
এ গরুটা ছিল ছয় দাঁত, আর দুখন ভেঙে উঠেছে কানিসাও।
কানিসাও।
হ্যাঁ,
শুনলেন, কানিসাও একটা গরু দর্শক, মোটা তাজাকরণের কানিসাও গরু। চাচ্ছেন কত?
যাচ্ছি হচ্ছে চুয়ান্ন হাজার।
চুয়ান্ন। কোন জায়গা থেকে আসছেন?
এ আসছি ওই বাড়িনগর সাত মাইল,
বাড়িনগর সাত মাইল, হৈবতপুর ইউনিয়ন।
হৈবতপুর ইউনিয়ন।
কি জাতের গরু?
এটা হচ্ছে পুরাত জাতের গরু।
পুরাত জাতের গরু দর্শক আপনারা শুনতে পেলেন, দেখতে পাচ্ছেন। কত হলে বিক্রি হবে?
একবারে পঞ্চাশ হলে বেঁচে বেড়াই তোমার।
পঞ্চাশ হলে। শুনলেন, পঞ্চাশ হলে। এটা কত হলে বিক্রি হবে কাকা? পঁয়তাল্লিশ। শুনলেন দর্শক, পঁয়তাল্লিশ হাজার টাকায় গরু। আপনারা যখন ক্রয় করবেন এগুলো দেখবেন কতটুকু পাতলা আছে, কতটুকু গোস্ত দাঁড়াইতে পারে। কয় দাঁতের গরু? চার দাঁতের একটা গরু আপনারা শুনতে পেলেন দর্শক। দেখা দেখি দরদাম চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। হাড্ডিসার গরুগুলো। এইদিকে আর একটা সাদা গরু। বা এটা কত হলে বিক্রি হবে?
এইটা এইটা আটচল্লিশ, ওইটা পঞ্চাশ হাজার।
আটচল্লিশ। শুনলেন দর্শক, মোটা তাজাকরণের গরু আটচল্লিশ। দেখা দেখি দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, দেখা দেখি দরদাম চলতেছে।
ও মালা আসে তাইসে তো গরুর ব্যবসা।
এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, জাস্ট গরুটার ফ্রেম দেখুন, একটা সিঙ্গেল বডির গরু দর্শক, মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু।
কত দাম চাইছে?
কাকা ভালো আছেন? এ বয়সে আর বিড়ি সিগারেট খায়েন না।
না, এই কথাটা ভালো কথা।
এটা কয় দাঁত?
কানিসাও একটা গরু শুনলেন দর্শক, কানিসাও গরু জাতে কি কুরাত জাত। চাচ্ছেন কত? তিপ্পান্ন চাচ্ছেন। শুনলেন দর্শক, কুরাত জাতের একটা গরু তিপ্পান্ন হাজার টাকা দাম চাচ্ছে। মোটা তাজাকরণের বিক্রি বিক্রি কত? পঞ্চাশ। এটাও আপনার? এটা তো সিন্ধি না? জাস্ট দর্শক দেখুন, আপনাদেরকে এই পাশ থেকে দেখানোর চেষ্টা করব গরুটার ফ্রেম। একটা বড় একটা গরু। চাচ্ছেন কত? পঁচাত্তর। বিক্রি বিক্রি কত? বাহাত্তর। কয় দাঁতের গরু? ছয় দাঁতের একটা গরু দর্শক, বাহাত্তর হলে বিক্রি হবে। হ্যাঁ দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন লাল গরু দর্শক। কাকা এটা কয় দাঁত? সমান দাঁতের একটা গরু, আপনারা শুনলেন দর্শক। চাচ্ছেন কত? বাহান্ন। বাহান্ন হাজার টাকা দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলতেছে। হাড্ডিসার গরুগুলো ক্রয় করার সময় চামড়া কতটুকু ঢিলা আছে, কতটুকু গোস্ত দেখতে পাচ্ছেন। গরুটার চামড়া বেশ ঢিলা দর্শক, একদম পাতলা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত? বাহান্ন। বিক্রি পঞ্চাশ। শুনলেন দর্শক, পঞ্চাশ হলে বিক্রি করবে বলতেছে, পঞ্চাশ। হাড্ডিসার গরুগুলো দর্শক ভরপুর আমদানি হয়েছে হাটের মাঝপথে, বারোবাজার গরুর হাটে।